হ্যালো বন্ধুরা, ফাইনালি oneplus 15r আমাদের ইন্ডিয়ায় ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। মোবাইলটি কবে লঞ্চ হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে, এটি কোন শপে পাওয়া যাবে, আর এই মোবাইলটির ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। এই মোবাইলটির ফুল পুরো স্পেসিফিকেশনটাই কিন্তু লিক্স আর রুমার্সের উপর ভিত্তি করে। মোবাইলটির ডান দিকে অফ, অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে ওয়ানপ্লাসের লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে। মোবাইলটির লেফট সাইডে এআই বাটন থাকবে, নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে। মোবাইলটি ডুয়েল স্পিকার হবে, তিনটি কালারের হবে। আর যেই লুকটি দেখতে পাচ্ছ এটি কিন্তু চায়না লুক, আমাদের ইন্ডিয়া কিন্তু অন্য লুক হতে পারে। মোবাইলটি অ্যান্ড্রয়েড 16 হবে, মোবাইলটিতে 4 থেকে 5 বছরের আপডেট হবে, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটি IP66, IP68, IP69 অবধি ডাস্ট অ্যান্ড ওয়াটারপ্রুফ হবে। মোবাইলটির মধ্যে ডিসপ্লে হবে 6.83 ইঞ্চি ফ্ল্যাট এমোলেড ডিসপ্লে হবে, 1.5K resolution হবে, 165 হার্টজ রিফ্রেশ রেট হবে পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলের সামনের সেলফিটি হবে 16 এমপি সেলফি ক্যামেরা। মোবাইলের পিছনের দিকে দুইটি ক্যামেরা হবে, 50 এমপি প্রাইমারি ক্যামেরা ওএসের সঙ্গে, সেকেন্ড ক্যামেরাটি হবে 8 MP ultra wide angle camera. বাস এতটুকুই। মোবাইলটির পিছনের দিকে 4K video record হবে। মোবাইলটির মধ্যে প্রসেসর থাকবে Qualcomm Snapdragon 8 Elite chipset. মোবাইলটিতে যে কোনো গেম আরামসে খেলতে পারবেন। মোবাইলটির র্যাম টাইপ হবে LPDDR5X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে UFS 4.1 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি একটির বেশি ভ্যারিয়েন্টের হবে, এতে এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। মোবাইলটিতে 3.5 হেডফোন জ্যাক থাকবে না। মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল 5Gর সঙ্গে। এই মোবাইলটিতে অনেকগুলো এআই ফিচার থাকবে। মোবাইলটির মধ্যে ব্যাটারি হবে 7800 এমএস এর ব্যাটারি হবে। মোবাইলটিতে 120 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জারের পিন থাকবে। OnePlus 15R এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে অ্যামাজনে। মোবাইলটি কয় তারিখে লঞ্চ হবে এটি কিন্তু এখনো কনফার্ম হয়নি, কিন্তু এই মোবাইলটি ডিসেম্বরের প্রথমের দিকে আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে। আর মোবাইলটির প্রাইস পয়েন্ট থাকবে ওই 40,000 মতো স্মার্টফোনটির প্রাইস পয়েন্ট থাকবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর সর্বপ্রথম যদি বাংলা ভাষায় নতুন নতুন স্মার্টফোনের ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটার সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকো।